Finally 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 গেমে অ্যাড হয়েছে বাগি কার। ওকে, আমরা প্লে করে দিই। কারটা চালানোর জন্য ভেরি এক্সাইটেড। এই কারে কি এমন ফ্রি ফায়ার পাবজিতে এমন বলে এ এমনই কেমন করে থাকে তারা। একটু প্লে করি, প্লে করা তো একটু দেখতে হইব এরকম। তো আমরা এখানে কোড RGS menu বাকি GLB click করাবো। একটা লিঙ্কে ক্লিক করলে এই যে কারটা এসে পড়ছে। কারে কি এমন আছে, কারটা রিভিউ করতে হবে। এটা কি সেম টু সেম পাবজি কারের মতো? ও ম্যান, পুরো পাবজি কার। ও ভাই, আরো একটা ঘর।
কেন?
সো এটা কিন্তু রিভিউ করে ফুল রিভিউ করে আমি এটাই বুঝতে পারলাম যে এইটাই হচ্ছে আমাদের মেইন টপিক। সো এবার আমরা যেটাই করব সেটা হচ্ছে পোর্শে কার।
তুমি এমনি ঘুরে তোমার নাক বন্ধই থাকবে।
পোর্শে কারের এই আমি বসে দিলাম পোর্শে কার। ও ভাই, পোর্শে কারও আছে, টুং টুং সাউরো ভাই। তো এখন হচ্ছে ইন্টারেস্টিং, কারণ GTA city একবার একটা টাচ করার পর মোবাইলের সাথে সাথে বন্ধ করে একটু হাঁটাহাঁটি করতে হবে। এখন একটু হ্যাং করতে পারে। হ্যাং করার পর মানে যাওয়ার সময় একটু হ্যাং করবে, মাত্র 10 সেকেন্ড লাগবে, কারণ এটা এমবি অনেক, এটা 150 প্লাস এমবি, 150 এমবির মতো। এই জন্য কিন্তু এটা মানে একটু ল্যাগ করবো, সমস্যা নাই, ঠিক আছে। যখন গেমে ওই সিটিটা প্লে হবে, এখন কি প্লে হবে সিটিটা, ভেরি এক্সাইটেড। পেলে হ, পেলে পেলে, এই তো প্লে, অসাধারণ। কিন্তু গাইস ভুলেও এই যে এই ঘরের ভিতরে ঢুকবেন না, এটা একটা পুরো পানি মানে খাল। এটা যদি আপনারা ঢুকেন তাহলে মনে হয় আপনাদের গেমে মানে ক্যারেক্টারটা যেটা নিচে পড়ে মারবে। আর এখন প্রশ্ন হলো একটা তোমাদের, যে এত সব ই কোথায় পাবা? আমি দি মামি। আর নিচে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে যে সব লিঙ্কগুলো ডাউনলোড করে দিবা, তোমাদের জন্য রাখছি। আর যারা Promotion করাতে চাও তারা অবশ্যই আমার চ্যানেল ডেসক্রিপশনে যে, চ্যানেলের ডেসক্রিপশনে যে দেখবা জিমেলের নাম আছে ক্রিয়েটর গ্রোমোর, gmail.com, সেটা দিয়ে কিন্তু তোমরা Promotion করতে পারবো, অনেক টাকা Promotion করো, সমস্যা নেই। আজকের ভিডিও চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।